বন্ধুই আপনার মেয়ের বিয়েতে আছে আপনি মেয়ের বিয়েতে কি করেন জানেন শুধু ওই যে নয়জন যে আছে তাকে বেশি গুরুত্ব দেন তাদের সাথে আপনি কথা বলেন আর একজন যেই ব্যক্তি আছে যে ব্যক্তি একটু কম দামি পাঞ্জাবি পরে আসছে তাকে আপনি তেমন গুরুত্ব দেন না এখন এই যে তাকে আপনি গুরুত্ব না দেওয়ার কারণে অনেকে আপনারে জিজ্ঞাসা করতেছে কিও আপনি আপনার ওই বন্ধুকে গুরুত্ব দিচ্ছেন না কেন তখন আপনি বললেন

এই আপনার ডান পাশে আর বাম পাশে দেখেন একটু ইয়া করা যায় কিনা মাহফিলের volunteers যারা আছেন আপনারা একটু রাস্তার মানুষগুলা আমরা একটু এদিকে আনার চেষ্টা করি আর অ্যাম্বুলেন্স আচ্ছা 4 নাম্বার একটু পোশাক পরিচ্ছেদের গিবট পোশাক পরিচ্ছেদের গিবটটা হলো আপনার যে পোশাক পরিচ্ছেদ এই গিবদ হলো একটা মানুষ কম দামি পোশাক পরে বেশি দামি পোশাক পরে তো কম দামি পোশাক যে পরলো তার আছে বেশি আমাদের উচিত ওই যদি দাম না দেই বেচারা কষ্ট পাবে যে আজকে আমার জামার গস একটু কম বইলা এই জায়গায় আমাকে এইভাবে অপমান করলো এটা হলো পোশাক পরিচ্ছেদের গিবদ পাঁচ নাম্বার পরোক্ষ গিবদ সব আমার দিকে তাকান পরোক্ষিবদ কারে কয় এই যে আমি একজনের নাম বললাম বলতে বলতে হঠাৎ বললেন হুজুর বুঝছি কারে কইছেন তা আমি বললাম ঠিক আছে কোয়া দরকার নাই তো আমি একজনের লগে বললাম ওনার সাথে বলতেছি উনি বলছে হুজুর বুঝছি এই যে উনি বুঝছে মানে একটা নাম ওনার মাথায় এসে গেছে এক ব্যক্তির ছবি আমার মাথায় এক ব্যক্তির ছবি আছে সামনে যারা আপনারা বললেন বুঝছি এই যে বুঝছি বুঝছি বললাম আমরা কারো নাম কিন্তু বলি নাই কিন্তু এই যে বুঝা ফেলছি বুঝা খেলার পর আমরা মাথায় মাথায় একজনের দোষ চর্চা করে ফেললাম মেধা দিয়া মুখ দিয়েও বলি নাই শুধু বলছি বুঝছি আপনি বলছেন বুঝছি সামনে সবাই বলছেন বুঝছি এটাকে বলে পরক্ষ গিবত এই পরক্ষ গিবত আপনাকে জাহান নামি করবে সর্বশেষ কথা গিবতের ভয়াবহতা গিবতের ভয়াবহতা কি এটা বলে মনোযোগ দিয়ে আমরা শূন্য শেষ করে ফেলব। আবু দাউদ শরীফের 4880 নম্বর হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন

এক মুখে বললেন আমি ইমানদার এই মুখেই আবার গিবত করলেন রসুল বলেন তুমি করো আবার মুখে বলো ইমানদার এটা মুখে ঠিক আছে তোমার ঢুকে নাই চায়। ব্যক্তি মুখে বলে আমি ইমানদার আবার তলবে এখনো ইমান ঢুকে নাই কারো কলবে যদি ইমান থাকে সে মুখ দিয়ে কারো গিবত করবে না এটাই বললেন তুমি তক্তুল মুসলিমই না তোমরা মুসলমানদের গিবত করবানা তক্তিহিম মুসলমানদের দোষ ত্রুটি তালাস